গাজীপুরের শ্রীপুর উপজেলার গোসিংগা ইউনিয়নের পটকা গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই কলেজ ছাত্রীসহ একই পরিবারের চার সদস্যকে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। একই সাথে ভুক্তভোগীর বাড়ির প্রবেশ মুখে টিনের বেড়া দিয়েও প্রতিবন্ধকতা সৃষ্টির অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ সূত্রে জানা যায়, বুধবার সকালে অভিযুক্ত মোজাম্মেল হক ও তার ছেলে ইশতিয়াক আহমদ সহ 10 থেকে 15 জনের একটি সংঘবদ্ধ দল ভুক্তভোগী সেলিনা খাতুনের বাড়ি গেটের সামনে টিনের বেড়া দিয়ে বাড়ির প্রবেশপথ বন্ধ করে দেয়। এ সময় সেলিনা খাতুন ও তার কলেজ পড়ুয়া দুই মেয়ে বাধা দিলে তাদের উপর হামলা করে। এ সময় কলেজ ছাত্রী ভিডিও ধারণ করতে গেলে তাদের মোবাইল ফোন কেড়ে নিয়ে তাকে মারধর করে গুরুতর আহত করে। তাদের ডাক চিৎকারে দেবর সিদ্দিক এগিয়ে গেলে অভিযুক্তরা তাদের উপর চড়াও হয় এবং লাঠিসোঁটা দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে গুরুতর আহত করে। হামলার পর গুরুতর আহত অবস্থায় পরিবারের সদস্যরা জাতীয় জরুরি সেবা 999 নম্বরে ফোন দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। আহতদের মধ্যে দুই কলেজ ছাত্রীর অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ ঘটনায় ভুক্তভোগী সেলিনা খাতুন বাদী হয়ে অভিযুক্ত মোজাম্মেল হক, ইশতিয়াক আহমদ, নুসরাত জাহান ঈশা সহ মোট পাঁচ জনের নাম উল্লেখ করে শ্রীপুর মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ ব্যাপারে মোজাম্মেল হক জানান, আমাদের জমি, আমরা বেড়া নির্মাণ করেছি। শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারিক অভিযোগ প্রাপ্তির বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, ভুক্তভোগীর লিখিত অভিযোগ আমরা পেয়েছি। তদন্ত সাপেক্ষে দ্রুততম সময়ে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের ঘরের সামনে বলে কি এর জায়গা বলে তারা পাইবো, আমরা জানি না। বুঝছেন, আমরা মহিলা মানুষ, আমরা তো এগুলো জানি না কিছু। আমার ভাই কোনো পুরুষ মানুষ নাই, আমার দেবর আলাদা আলাদা যার যার বাড়ি। আমি কোনাত বইয়া পাক করতেছি, পরে আমি কই কি টিনের শব্দ হয়, কুবাইতেছে, হুমানে খালি ধাও ধাও কুবাইতেছে। কুবানির পরে মনি বার হইছে, কো মা, মুক্তা বার হইছি, বার হইছি, দাও লইছে। পরে আমি কই, তোরা বার হইস না, বার হইস না, কেউ বার হইস না, ভিডিও কর খালি। কইছি পরে আমার লাঠিটা হুমানে বাড়ি শুরু করছে মোজা। আমার কিন্তু অপারেশনের রোগী আমি। মোজা মেলা পরে আমি পড়ে গেছি, পড়ে গেছি, পরে হুমানে খালি বাইরে এসে পারলাম না। পরে দৌড় করে আমার দেবর গেছে, কতটা জায়গা পাইবে, জায়গা দিয়েছে ক্যা? তবে এটা মারিস না, এটা অসল, এটা অপারেশনের রুগী, এটা মারিস না। পরে তার মাথার মধ্যে বাড়ি মারছে, কলার তার ফুটে ধরছে, তার জিয়ের জামাইয়া ধরছে, দইরা আমার মারছে। হেদিকটা তার জিয়ে তার বউ আমার দুই মাইয়ারে খালি আত্মা বেরিয়েছি বুড়ার বেটা আমার মায়ের মেজো মায়ের, আর সেই মেয়েটারে কেন জানি বাচ্চাটা নিচে গা চুলের মধ্যে দইরা হুতায়া মানে এই মায়েরারে মারছে, অনেক মার দিছে।
কয়জন ছিল তারা?
তারা অনেক মানুষ গেছে, বাড়া হইরা ছেলে করে লয়ে গেছে, ছেলেরা করে মারছে না, মারছে হেরা মাই জিয়ে পুতে এই জিয়ের জামাই আর মোজাম্মেল।
তো ইয়া আমরা চার ভাই, তো চার ভাই তিন ভাই আছি একসাথে। আর ওই আমার আব্বা আম্মা যে বাড়িতে থাকতো এটা মানে বড় ভাই, হ্যাঁ। পরে আমি এদিকে এবার কাজ করতেছি, এবারে এবার এই যে টিন যে বাইরে ভাঙতেছে বড় ভাই বেড়া, বাদে আমার ছোট ভাই কইতেছে কি হের বউ কইতেছে বাদে হেবার যাই না, হেবার তো ইয়া বেড়া ছাড়া ভাঙি লাগতেছে। বাদে আমি গেছি, আঙ্গর তো বেড়া ভাঙিস না, হ্যাঁ আঙ্গরটা আমরা নিয়ে আমরা যদি কাগজ জমি না পাইতে তো ওর এরকম কাম হইতো না, হ্যাঁ। ও মায়া পরে হ্যাঁ ওগা ভাঙ্গে তার আত ধরি, আবার তারপর থেকে করে কি কেক মারে, হ্যাঁ মানে এমনি কেক মা বাড়িছে ইয়া তার পোলা মোজামেলের পোলা আবার গাওয়া আছিল।
আমি মারামারি শব্দ শুনে দৌড়ায় গেছি, যাওয়ার পর দেখি সবাই মাটিতে পড়ে আছে। আমার বাবা, আমার জেঠি, আমার চাচাতো বোন দুইটা, মুক্তা, মণি, তো ওরা যায় দেখি মাটিতে পড়ে আছে কাদার মধ্যে। তা আমি এই মুহূর্তে যাই কোলে করে নিয়ে খালি রিক্সাতে করে শ্রীপুর হসপিটাল আনছি। শ্রীপুর হসপিটাল আনার পরে শ্রীপুর হসপিটাল থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে দেখতেছি যে মুক্তা আর মনির অবস্থা খুবই খারাপ, মানে শ্বাস নিতে সমস্যা হইতেছে, তলপেটে বুকে লাথি টাথি দিছে তো অনেক, তো শ্বাস নিতে সমস্যা হচ্ছে, তো এখান থেকে গাজীপুর রেফার করছে। আর আমার বাবা এখানে ভর্তি, আর আমার জেডি এখানে ভর্তি। জেডি এই কোমরের সমস্যা, মাজার অপারেশন হয়েছে, তো ওনারা নিচে ফালাইয়া মোজাম্মেল কাকা অনেক মারধর করছে, মুড়াইছে টুরাইছে, আর লাঠি দিয়া বাঁশ দিয়া মারতেছে করছে।
মোজাম্মেলের তার বাপ মায় মিলা এটা মনে করেন একটা এজ বদল করছিল। এজ বদল করার পরে আমরা দলিলটা যেহেতু দলিল হয় না এজ বদল, এইভাবে মনে করেন এজ বদল করে খাইছি। খাওয়ার পরে এখন এই তারা বলতেছে তারা এন পাইবো। পাওয়ার পরে বলছে পরে গত শুক্রবারে আগের শুক্রবারে তাদের লইয়া আলোচনা করা হয়েছে, পাইলে বৈশাখ কাগজপত্র দেখে যদি বন্টন আগে যেভাবে করে গেছে বদল এজ বদল করে গেছে, এজ বদল যদি হয় তা হইলো, আর যদি না হয় তা নতুন করে কিভাবে ফয়সালা করব এই অবস্থায়। তখন মোজাম্মেল বলল যে এটা ঠিক আছে, আমরা ভাই বোনের সাথে আলোচনা করে পরে জানাইতেছি কিভাবে কি করুন যায়। তা আজকে আমরা সকালে বাড়ির থেকে গেছি গিয়া বাহিরে যার যার কাজে, এই 11টা 11:30টার দিকে কল করছে যে বাড়ির কি করছে, ভাঙচুর করতেছে, এই করতেছে। যে তখন তো জমিটা যখন বদলাই দিছিল আজকে 50 বছর আগে বাড়ি ঘর, এই বাড়ি তো 50 বছর আগের বাড়ি, এখন আইসা হাইরা বাড়িতে আমার কোনো পুরুষ মানুষ ছিল না, মহিলারা ছিল, তাগরটা মারধর করছে, কইরা হাইরা জিনিসপত্র ইয়া মোবাইল নিচে গা, আরো কিছু জিনিসপত্র নিচে গা। এনে তো বিভিন্ন মানুষ হয়েছে, খালি শুধু তারাও এরকম না, বাইরে থেকে লোক আনছে, লোক আইন না এখন ইয়া করছে। এখন এই যে বাড়ি থেকে বাড়ি ভিতরে ঢুকার বা বাহির হইবার কোনো বন্দোবস্ত রাখছে না, সব বন্ধ করে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। এবং অনেক মারছে, মারার পরে এখন শ্রীপুর হাসপাতালে আছে তিনজন ভর্তি, আর একজন গাজীপুর সদর রেফার করছে, অনেক আরেকজন গাজীপুর সদর হাসপাতালে রয়ে গেছে। খুব মেয়ে অনার্সে পড়ে, এরকম দুইজন মেয়ে আছে, আরো মহিলা আছে, আর একজন পুরুষ, আর মাথা হাতুর তো বাইরে মাথা ফাটাই লাইছে। তো আমরা চাইছিলাম যে এটার একটা সমাধান হোক, আমরা তো গন্ডগোল চাইছিলাম না। গন্ডগোল করলে তো তারা করলে, আমরা তো আর গন্ডগোল করি নাই, আর আঙ্গরটা তো বলেও নাই। যেহেতু এটা একটা আলোচনা হয়েছে, আলোচনা কইরা জানাইবো কইছে, এই অবস্থায় আজকে এরকম করছে, বাইরের লোকান্না মারামারি কইরা আঙ্গর তো এরকম ক্ষতিগ্রস্ত করছে, এটা সঠিক বিচার চাই যে এরকম ক্ষতিগ্রস্ত কেন করলো।
আরেকজনের বাড়ির সামনে আসলে বেড়া দিলেন, এই ব্যাপারটা কি একটু বলেন তো?
আসলেই এই জায়গাটা হচ্ছে আমাদের, আমরা ভাই বোনদের আমাদের জায়গাটা। এই জায়গাটা আমরা আরো 2 মাস আগে মাইপা টাইপে যে হানিফ ভাই সহকারে মাইপা টাইপা বুঝাই দিয়ে গেছে, মসজিদ ঘরে বসে থেকে উনি আরো 2-4 10 জন সামনে কইছে তোর জায়গা তোর বুঝাই দিছি, অসুবিধা নেই তোর সাথে। আমি কেমন নামে তাহলে মামলা করছেন কেন? কয়ে দেওয়ার অসুবিধা নেই, তুই তার সাথে মামলা দিছিস এটা কোনো বিষয় না, এই বিষয় হলে তুই চিন্তাই করিস না, তোর টাকা পয়সা করিস না, তোর যাওয়ানো লাগতো না। এই কথা আমাদের মসজিদ ঘরে বসে আর 2-4 10 জনের সামনে এই কথা বলছে। পরে আচ্ছা ঠিক আছে তাহলে ভাই বেড়া আপনার এই যে সামনে যে বেড়া ঘোরা আছে তা খুলা সরালে আমারটা আমার জায়গা দেওয়া দিন তাহলে। আচ্ছা ঠিক আছে দেখবো না, অসুবিধা নাই, চিন্তা করিস না। তাই আমি বলছি আচ্ছা অনেকদিন হয়ে গেছে আপনি দেন না বিষয়টাকে লিখা। পরে কয় আচ্ছা এটা আমি ব্যবস্থা নিতেছি, দেখি কি করা যায়। আমার কাছে আজকে পরে আমি আমার এই যে বেড়াটা আছে আমি তাদের যে ওই পাশে জায়গা রাইখা, তাদের ঘর থেকে বাড়ি আবার জায়গা রাইখা পরে আমি আমার জায়গাটা আমি আমার আমার বেড়া দিছি। আমি আমি তাদেরকে
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে একজনের বাড়ির সামনে যে একটা সংস্থাও এখানে আছে, এইভাবে বেড়া দেওয়ার আসলে এটা কতটুকু
আপনি দেখতে পারবেন তাদের ওই পাশে জায়গা আছে, আপনি একটু দেখতে পারেন, অসুবিধা নাই। ওই দিকটা জায়গা আছে, জায়গা রাস্তা বাইরে এবার জায়গা আছে।
এই ঘটনায় কি আপনারা বাহির থেকে লোক এনে এই পরিবারের চারজনকে পিটিয়ে আহত করছেন এরকম একটা অভিযোগ আছে?
না, বাইরে লোক আনছে না, বাইরে লোক না, বাইরে লোক না, বাইরে লোক না। হয়তো বা তারা আসছে আর দিকে আমরা আনতে বাড়িয়ে গেছি, আমরা বেড়া দিকে এই ছেলে জিজ্ঞাসা করতেছে যে এই তোমরা, পরে দেখছি মোবাইলের ছবি উঠাইছে, এই তোমরা আইছো? না আমরা আইবো গেলি গা।
এই ঘটনায় কি চারজন আহত আছে নাকি? আপনাদের হামলায় চারজন আহত আছে?
চারজন আহত বলতে আমার সাথে আমার এই যে আহত করছে, এ কি দা গুতা মারছে আমি জানি না, পার মারছে, আমি যে আহত হয়েছি। আর তারা ওই যে ইটার মধ্যে লাগিয়া তারা উড়াউড়ি করছে, আমার ছেলের ধরে উড়াউড়ি করছে, পরে ছেলের ফসকাইতে গিয়া পরে ওই যে ইটটা দেখেন পড়ে রয়েছে।
কয়জন ছিলেন আপনারা?
আমরা ছিলাম তিনজন, হ্যাঁ তিনজন, হ্যাঁ।
কয়জন আসছেন? তিনজন।
আর ইয়া এই তারা ছিল, তার মেয়ে ছিল দুইজন, ওনার ওয়াইফ ছিল।
আচ্ছা, টিনের বেড়াটা আজকে কি আপনারা দিয়েছেন? এই যে ভিতরে টিনের বেড়াটা?
এই পাশে যে টিনের বেড়াগুলি এগুলো ওই বেড়াটা আজকে আমি দিছি। ওই।